হ্যালো, আসসালামু আলাইকুম। ডেইলি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব মুরগির চামড়া পাও, এগুলি রান্না করব। তাহলে আমি কিভাবে রান্না করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি চুলাতে বসায় দিলাম কড়াই, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একটু বেশি নেব, কারণ আমি এটা ভুনা করব। চামড়া ভুনা করলে খুবই ভালো লাগে। যারা যারা খান না তারাও খাবেন, এইভাবে রান্নাটা করে দেখবেন, ভালো লাগবে। আমি এখানে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম, দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া। আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম সামান্য পানি মশলাটা কষানোর জন্য। আমি আবার একটু নাড়াচাড়া করে দেব আদাটা ভালো করে কষানোর জন্য। তেল ওঠা পর্যন্ত আমি এটা ভাজা ভাজা করব। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দেবো কিছুটা লবণ, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তেল ওঠার আগ পর্যন্ত আমি এটা ভাজা ভাজা করব। আমি মশলাটা আমি ভালো করে কষাবো তেল ওঠার আগ পর্যন্ত। তেলটা উঠে গেলে আমার মশলাটা কষানো শেষ হবে। আমি মশলাতে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো চামড়াগুলো, চামড়া মুরগির পাও। এটা আপনারা বুটে ডাল দাও রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগে মুরগির চামড়াটা। আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি চামড়াটা ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে ভালো করে মশলার সাথে মিশা মিশে যায়। এটা খাসি মুরগির চামড়া, এটাও হইতে একটু দেরি হবে, সময় লাগবে। আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেবো যাতে তলাতে না লাগে। নাড়াচাড়া করে দিচ্ছি, ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে পানি। এটা কষানোর জন্য আমি দিয়ে দিলাম, যাতে আমার এই পানিটা দিয়ে মুরগির চামড়াটা পাউটি জানি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। আপনার ব্রয়লার মুরগি হলে বা এই মুরগি কক মুরগি হলে এটার চামড়াটা পানি না দিলেও চলতো, কষানোর পানি দিয়ে হয়ে যেত। কিন্তু খাসি মুরগির চামড়া যেহেতু এটা পানি লাগবে, ওতে টাইম লাগে, এটা অনেকক্ষণ সময় নেবে। কারা কারা এই পা খান, মুরগির চামড়া খান, এটা জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন। রান্নাটা প্রায় শেষ। দেখেন আমার রান্নাটা আমি যে করলাম অনেক সুন্দর হয়েছে। যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার আপুরা ভাইয়েরা যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, আর ক্লিক বাটনে একটা ই করে ক্লিক করে দেবেন, যাতে নোটিফিকেশন আমার এই ভিডিওটা জানি সবাই দেখতে পারে। একটুই করে দেবেন প্লিজ আমার আপুরা ভাইয়ারা। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।